Hello and welcome to Game Stuff Videos. আজকে তোমাদের HSC-2025 পরীক্ষার্থীদের খাতা মূল্যায়ন নিয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আলোচনা করব। তোমরা ইতিমধ্যেই অনেক নিউজ এবং আপডেটে তোমাদের খাতা মূল্যায়ন নিয়ে কিছু কথা বা update জানতে পেরেছো। সেগুলো হলো যে তোমাদের পরীক্ষার ফলাফল ভালো হবে নাকি মন্দ হবে, তোমাদের পরীক্ষায় ভুলভ্রান্তিগুলো অতিরিক্ত কড়া করে খাতা দেখবে নাকি সহজ করে খাতা দেখবে, এই কথাগুলো নিয়ে তোমরা চিন্তায় রয়েছো বা অনেকেরই মন খারাপ, পরীক্ষায় মনোযোগ দিতে পারতেছো না, অনেকেই আছে ঠিকমতো পড়াশোনা করতে পারতেছো না। তো আমি বলবো যে এসব নিয়ে এত চিন্তা করার বা এত গভীরভাবে ভাবার কিছু নেই, কারণ দেখো তোমরা পরীক্ষা এখনও শেষ করোনি। তো তোমাদের যারা এই নিউজ বা আপডেটগুলো দিচ্ছে এগুলো সত্যি হতে পারে না, কারণ পরীক্ষা তোমাদের শেষ হবে, তার পরবর্তীতে তোমাদের এই পরীক্ষার খাতাগুলো বিতরণ হবে, শিক্ষকরা দেখার জন্য সেই খাতাগুলো নিয়ে যাবে। তার পূর্বে এই তোমাদের যারা দু একজনের ভিডিও দেখে বা দু একটা খাতা এই টিকটকাররা যারা ভাইরাল করেছে তাদের এই মূল্যায়নের উপর ভিত্তি করে তোমরা নিজেরা ডিমোটিভেট হও না। তোমরা নিজেদের উপর বিশ্বাস রাখো, তোমরা ঠিকমতো পড়াশোনায় মনোযোগ দাও, ভালো করে পরীক্ষা দাও, ইনশাল্লাহ ভালো করবে। তোমরা কেমন পরীক্ষা দিয়েছো সেটা তোমরাই ভালো করে জানো, অন্য কেউ জানতে পারে না। এবার তোমাদের রেজাল্ট কেমন হবে সেটা জানতে পারে যারা তোমাদের খাতা দেখবে বা যারা সেই খাতার উপর সেই নম্বরের উপর মূল্যায়ন করে তোমাদের রেজাল্টটা তৈরি করবে। তার পরবর্তীতে তারা আইডিয়া করতে পারে যে তোমাদের রেজাল্ট অ্যাকচুয়ালি কেমন হবে। এছাড়া যারা এই টুকটাক নিউজ বা update দিচ্ছে তোমাদের, তাদের পক্ষে কখনোই জানা সম্ভব নয় যে তোমাদের রেজাল্ট অ্যাকচুয়ালি কেমন হবে বা তোমাদের খাতা কোন নিয়মে বা কীভাবে মূল্যায়ন করা হবে বা মূল্যায়ন করা হচ্ছে। তাই এটা নিয়ে ডিমোটিভেট হও না। আমি মনে করি যে তোমরা এইসবের ভিতর মাথা না ঘামিয়ে তোমরা মোটিভেশন হওয়ার মতো বা মোটিভেশন পাওয়ার মতো ভিডিও দেখতে পারো, বা সেখান থেকে শিক্ষণীয় কথাগুলো কাজে লাগিয়ে তোমরা বর্তমানে তোমাদের পড়াশোনায় মনোযোগ দাও এবং ভালো করে পরীক্ষাটা দাও। আশা করছি তোমাদের কর্মের উপর ভিত্তি করে এবং বাকিটা কর্মফল যেটা আছে আল্লাহর উপর ছেড়ে দাও, ইনশাল্লাহ ভালো করবে। পরীক্ষাটা ভালো করে শেষ করার পর আল্লাহর কাছে দোয়া মাগফিরাত শুরু করো, দেখবে ফলাফল ভালোই আসবে। এত চিন্তা করার কিছু নেই। So before swipe, do subscribe and share this video to support me. Good.